সরকার কি করতেছে, এটা একটা অবৈধ সরকার। অবৈধ সরকার বললে আবার অনেকের গায়ে আগুন ধরবে, কি জন্য না?
মানে দশ মিনিটে পাঁচ মিনিট হয়।
আজকে বাংলাদেশে যদি অবৈধ সরকার না হইতো তাইলে চীন থেকে লাত্তি খেয়ে আসতে হতো না। বাংলাদেশের সরকার যদি অবৈধ না হতো তাইলে ভারতের পা চাটা পা চাটতে হতো না। আমাদের এই তিস্তা প্রকল্প যেটা, সেই তিস্তা প্রকল্প ভারতের জন্য হচ্ছে না এবং হবে না, এবং চায়না সেটা করতে পারবে না। এই শেখ হাসিনা দস্তখত দিয়ে আসছে ভারত থেকে, এবং চায়নাতে যাওয়ার আগে চায়নার অ্যাম্বাসেডর আপনার কি বলেছে, এটা একটা বিরাট ধরনের চেঞ্জ আসতেছে, এবং শেখ হাসিনা সেই চেঞ্জটা নিয়ে আসছে, লাত্তি খেয়ে আসছে। ওইখানে একুশটা এমওইউ করছে, এই এমওইউ এর মধ্যে কি আছে? শুধুমাত্র বিটিভির সাথে চায়নার আপনার ওই চায়নার মিডিয়ার সাথে আপনার ষাটটা চুক্তি হয়েছে। কি কাজে লাগবে ওইগুলা? কোনো কাজে নাই। এবং একই হচ্ছে আমাদের প্রধানমন্ত্রীর অবস্থা, ষোলোশো কোটি টাকা ওই আওয়ামী লীগের হাজার হাজার লোক আছে, ষোলোশো কোটি টাকা শেখ হাসিনাকে দেওয়ার জন্য হাজার হাজার লোক আছে, কারণ ওরা চুরি করে টাকা বানাইছে, দেশ থেকে পাচার করছে। এক ছাত্ররা যে আন্দোলনটা করতেছে, এই আন্দোলনটার তো কোনো প্রয়োজনই ছিল না। সরকার থেকে যদি ওদেরকে ডাকা হতো এবং ওদেরকে নিয়ে যদি বসা হতো এবং সরকারের যদি কোনো সদিচ্ছা থাকতো, তাইলে তাইলে আজকে এই যে রাস্তা অবরোধ, দেশকে কমপ্লিট অচল করে দেওয়া, এটা তো দেশের জন্য ক্ষতিকারক।
একটা কমিটি করা হতো, একটা কমিটি করা হতো।
এটা কেন হচ্ছে? আরেকটা জিনিস আপনাকে বলি, বর্তমানে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করতেছে, ওই শিক্ষকরা তিন মাস আগের থেকে আন্দোলন করতেছে এবং ওরা সরকারকে বারবার বলেছে যে আপনারা যদি আমাদের ন্যায্য দাবি যদি না মানেন, জুলাইয়ের এক তারিখ থেকে আমরা আন্দোলন করব। ওদেরকেও পর্যন্ত রাস্তায় আন্দোলনে নামিয়ে দিয়েছেন দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে। কি জন্য? কিসের জন্য? ওইটার যে কোনো সমাধান নাই, সরকারের সাথে কি আলাপ আলোচনার কোনো জায়গা নাই? সরকার কেন আলাপ আলোচনায় বসতে চায় না? এই দুরভিসন্ধিটুকু আমরা জাতির মানুষ যারা বিবেক আছে সবাই বুঝে এই জিনিসটা। সরকার কেন? তো আজকে ওবায়দুল কাদের যে কথাটা বলতে চাইছে চাইছেন যে আপনার এই আহ জামাত শিবির বোর করেছে, এটা হচ্ছে একটা রাজনৈতিক বক্তব্য। উনার তো আর এখন কিছু বলার কিছু নাই, পাগল ছাগলের মতো কথাবার্তা বলা ছাড়া তো এদের আর কোনো কাজ নাই এখন। ওবায়দুল দিয়ে আপনার
ইদানিং ইদানিং কি আপনারা সার্টিফাই করেন যে উনি পাগল? মানে আপনি কি সার্টিফাই করেন পাগল?
হ্যাঁ, উনি উনি পাগল ছাগলের মতো আচরণ করতেছেন। উনি যে কথাবার্তা
ওবায়দুল কাদেরের যে রাজনৈতিক ইতিহাস, তার যে প্রজ্ঞা, সেটা নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নাই। উনার ছাত্র জীবনে উনার যে কৃতিত্ব, উনি এসএসসি এবং ইন্টারমিডিয়েটে উনি স্ট্যান্ড করা স্টুডেন্ট। তো উনার যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, সেটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। এমন একজন ব্যক্তিকে কেন্দ্র করে যদি এই ধরনের কথা বলা হয়, এটা অত্যন্ত দুঃখজনক।
তাদেরকে এত ভালো সবকিছু বলে আপনি বললেন লাশ বয়সে পাগল হয়ে গেছে, মানে রাজনীতিতে পাগল হয়ে গেছে। এখন রাজনীতিতে
না, রাজনীতিতে এক ধরনের মানে পাগলামি তো চলতেছে রে ভাই। এখন তো বিনা ভোটে সরকার। ওবায়দুল কাদের সাহেব একজন পুড় খাওয়া রাজনীতিবিদ, ওনাদের থেকে তো এই রাজনীতি আশা করা যায় না।
না, সেটা বলেন, আপনি সরকারের সমালোচনা করেন, আহ, কাদের সাহেব যদি ভুল করে থাকেন তারও সমালোচনা করেন, কিন্তু আমি বলছি এটা ভাষার বিষয়টা আর কি।
আমাদের
না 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 আমি
আপনি
সাথে আমাদের সাথে
উনাকে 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 না
সমালোচনা অবশ্যই করবেন, সমস্যা নেই।
জি জি জাস্ট তিরিশ সেকেন্ড।
প্লিজ প্লিজ, আমি ওবায়দুল কাদের সাহেবকে অসম্মান করতেছি না।
জি জি,
আমি এই মুক্তিযোদ্ধার কোটা নিয়ে আর রাজনীতি করতে দেওয়া উচিত না। মুক্তিযোদ্ধার কোটা কি জন্য রাখা হবে ত্রিশ পার্সেন্ট? কিসের জন্য? কত পার্সেন্ট লোক মুক্তিযোদ্ধা আর বাংলাদেশের মানুষ কত পার্সেন্ট? আপনি মহিলাদেরকে সুযোগ দিবেন। আপনি জেলা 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 কোটাটা রাখছেন কিসের জন্য? কিসের জন্য জেলা কোটা? কার জন্য? এবং এই মুক্তিযোদ্ধার কোটার নামে কিছু সংখ্যক লোক বাংলাদেশে দালালি করতেছে, ব্যবসা করতেছে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। এই যে একটা চোর বাটপার, আপনার ফরিদপুরের একটা চোর বাটপার যে দাড়িওয়ালা আপনার পিএসসির চাকরি করতো, আজকে থেকে ষোলো বছর আগে চাকরি ছাড়ছে, এই এই শালার বেটা হাজার হাজার কোটি টাকা কামাই করছে। এবং কতগুলো অসভ্য ইতর লোক সিভিল সার্ভেন্টে সিভিল সার্ভিসে ঢুকছে আপনার ষোলো লাখ, সতেরো লাখ, বিশ লক্ষ টাকা আপনার ঘুষ দিয়ে। বাংলাদেশটাকে কোথায় নিয়ে গেছে এই সরকার সরকার কোথায়?
আপনি শ্বশুর শ্বশুর বাড়ি, আপনি শ্বশুর বাড়ি
এখানে দুটা বিষয়, একটা হচ্ছে আপনি কোটা সংস্কার চাচ্ছেন, এটা একটা বিষয়। আরেকটা চাচ্ছেন আপনি, আহ আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে টোটাল মুক্তিযোদ্ধা কোটা, এটা নিয়ে সবার ব্যাপক আপত্তি। এখন বিতর্কটা আসলে এই জায়গায় চলে আসে। আপনি যখন একটা পার্টিকুলার মুক্তিযোদ্ধা কোটা এই বিষয়টা নিয়ে যখন আপনি পার্টিকুলারলি কথা বলবেন, তখনই এটা স্বাধীনতা বিরোধীদের একটা প্রসঙ্গ স্বাভাবিকভাবে এসে যায়। কারণ জননেতা ওবায়দুল কাদের সেটাই বোঝাতে চেয়েছেন। আপনি পার্টিকুলারলি একটা বিষয় মুক্তিযোদ্ধা কোটাকে যখন টার্গেট করে কথা বলবেন, তখন আসলে এই বিষয়টা একটু ওই স্বাধীনতা বিরোধীদের প্রসঙ্গ চলে আসে। এখন
ফার্স্ট অফ অল, আমি মুক্তিযোদ্ধাদেরকে খাবার সাপ্লাই করেছি। দয়া করে আপনি মুক্তিযোদ্ধার বিরুদ্ধে আমাকে দাঁড় করাইয়েন না। আমি মুক্তিযুদ্ধের সপক্ষের একজন মানুষ।
না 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 না
আমি বলি আপনাকে, মুক্তিযুদ্ধের সপক্ষের একজন মানুষ।
না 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 আমি আমি আমার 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 কথাটা তো শেষই করতে দিচ্ছেন দিলেন না।
না না না, আপনি বলবেন, আপনি বলবেন বিপ্লব ভাই, বিপ্লব ভাই আপনি বলবেন, আপনি বলবেন।
আপনার নেতা তিনিও একজন বীর মুক্তিযোদ্ধা। হ্যাঁ, আপনার দলের প্রতিষ্ঠাতা তিনিও একজন বীর মুক্তিযোদ্ধা।
আমি আপনাকে
আমি
সমস্ত কথাবার্তা গুলো মানুষ খাবে না, এই ধরনের কথাবার্তা ওবায়দুল কাদেরের কাছ থেকে আমরা আশা করতে পারি না। কারণ উনি একজন কুড়কাওয়া রাজনীতিবিদ, উনার কথাবার্তার মধ্যে সামঞ্জস্য থাকতে হবে। সেইখানে জামাত শিবির বা অন্য কোনো দলের পলিটিক্স ঢুকানোর তো কোনো প্রশ্নই আসে না। স্বতঃস্ফূর্ত একটা রাজনীতি চলতেছে দেশে, এখন আন্দোলন চলতেছে। এই আন্দোলনে কোনো রাজনৈতিক দলের কোনো ইন্ধন নাই, এটা ছাত্ররাই করতেছে ওদের নিজেদের আপনার ভাগ্যের জন্য। সরি,
আড়াই লাখ, আড়াই লাখ।
আড়াই লাখ।
ও আড়াই লাখ না, আড়াই লাখ হলে সংখ্যাটা খুব একটা বেশি না, মুক্তিযোদ্ধাদের সংখ্যা এরকমই, কিন্তু এখানে অনেক আহ, মানে জেনুইন মুক্তিযোদ্ধা কিন্তু বাদ পড়েছে এবং অনেক ভুয়া মুক্তিযোদ্ধার কিন্তু এন্ট্রি হয়েছে সেই তালিকায়। এই বিষয়গুলো নিয়ে ওনারা কথা বলা উচিত, আমাদের সবাইকে আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত। আহ
মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, আর যে আদালত থেকে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে ওই আদালতটা কি ছিল, কাকে ফাঁসি দিছে, একটু বিবেচনা করিয়েন। এখন তো আপনার যথেষ্ট বয়স হয়েছে, না যথেষ্ট বয়স হয়েছে আপনার ভাই।
না সেটা সেটা না না সামাদ ভাই, সামাদ ভাই সেটা নিয়ে ঠিক আছে, সেটা নিয়ে সেটা নিয়ে বিতর্ক থাকবে থাকবে ইয়া থাকবে, সেটা ঠিক আছে, কিন্তু যারা আন্দোলন করেছে আপনি তাদেরকে উচ্ছৃঙ্খল করা,
তা এই ধরনের একজন মানুষকে, একজন নিরপরাধ মানুষকে আপনি ফাঁসিতে ঝুলালেন, আর ওই আন্দোলনটাকে আপনি সাপোর্ট করবেন। আমরা মুমিন না মুসলমান না? আমরা তো মুসলমান দাবি করতেছি নিজেদেরকে।
না আমি সাপোর্টের কথা বলছি না, আমার আমি তো বললাম সামাদ ভাই তাদের আমি সাপোর্ট।
ওই শাহবাগ আন্দোলন যেটা ছিল, ওইটা ছিল ওইটা ছিল ভারতের একটা আপনার পরিকল্পনা, ওটা পরিকল্পিত একটা আপনার এজেন্ডা ছিল ভারতের, যে আলেম উলামাদেরকে এবং ইসলামী সংগঠন যেগুলো আছে সেগুলাকে খাটো করতে হবে, সেগুলাকে আপনার ধ্বংস করতে হবে, মারতে হবে। এই জিনিসগুলো আস্তে আস্তে সবার সামনে প্রতিফলিত হবে কিন্তু বিপ্লব ভাই, আমি আপনাকে।